ইংরাজি নববর্ষের প্রাক্কালে বঙ্গ রাজনীতি সাক্ষী থাকলো একটি তাৎপর্যপূর্ণ রাজনৈতিক সমীকরণের। অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর আহ্বানে চিঠি লিখে আগামী দিনে একসাথে সামাজিক ও রাজনৈতিক আন্দোলনে সামিল হওয়ার আগ্রহ প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ বিজেপি বাঁচাও মঞ্চের নেতৃত্ব। আজ দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাসভবনে ওনাদের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে সংকল্প দিবস পালন করল হিন্দু মহাসভা এবং বিজেপি বাঁচাও মঞ্চের নেতৃত্ব। এরপর ওনারা রাজ্য নির্বাচন কমিশনের সৌজন্যে সাক্ষাৎ করেন এবং দীর্ঘদিন পর অখিল ভারত হিন্দু মহাসভা রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর আবেদনের ভিত্তিতে নির্বাচনী সিম্বল প্রাপ্তির জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ জ্ঞাপন করলেন। হিন্দু মহাসভা রাজ্য সভাপতির হাত থেকে পতাকা নিয়েই আগামী দিনে বিজেপি বাঁচাও মঞ্চ হিন্দু মহাসভার নেতৃত্বে সারা বাংলা এবং ভারতবর্ষ জুড়ে সামাজিক ও রাজনৈতিক আন্দোলনে সামিল হওয়ার সংকল্প গ্রহণ করল। হিন্দু মহাসভা রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী বলেন, আমরা তৃণমূল, বিজেপি, সিপিএম বা কংগ্রেস কোনো বিরোধী নই। আমরা গর্বের সাথে সনাতনী জাতীয়তাবাদী আদর্শের পক্ষে। বিভিন্ন রাজনৈতিক দলের বহু ইনঅ্যাক্টিভ সদস্য রয়েছেন, যারা নিজেদের দলে উপযুক্ত মর্যাদা পাচ্ছেন না। তাদের জন্য হিন্দু মহাসভার হৃদয় ও দরজা দুটোই আন্তরিকতার সাথে খোলা রয়েছে। বাংলাদেশ বিষয়ের আমাদের রাজনৈতিক দলের অবস্থানে খুশি হয়ে বহু আদি বিজেপি এবং সংঘের একনিষ্ঠ কর্মীরা আমাদের সাথে যোগাযোগ করেছেন। তবে আমাদের দরজা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের জন্য শুধু নয়, সমস্ত সামাজিক ও রাজনৈতিক সংগঠনের যত সনাতনী জাতীয়তাবাদী মানুষরা রয়েছেন, তারা প্রত্যেকেই আমাদের পরিবারে স্বাগত। বিজেপি বাঁচাও মঞ্চের কনভেনর দীপক কুমার সরকার বলেন, হিন্দু মহাসভা এই মুহূর্তে সনাতনীদের একমাত্র ভরসা। তাই আগামী দিনে হিন্দু মহাসভার নেতৃত্বেই আমরা বৃহত্তর আন্দোলন শুরু করতে চলেছি। বাংলাদেশে এই মুহূর্তে সনাতনীদের উপর যেভাবে নৃশংস অত্যাচার হচ্ছে, তাতে আমরা অত্যন্ত বিচলিত। রাজ্য ও কেন্দ্র সরকার এই বিষয়কে পরস্পর দোষারোপ করলেও আমাদের কাছে হিন্দু মহাসভার অবস্থান সবচেয়ে সঠিক মনে হয়েছে এবং আমরা হিন্দু মহাসভার সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এই মঞ্চে আরেক নেতৃত্ব কার্তিক মাইতি উল্লেখ করেন, 21-এর বিধানসভা নির্বাচনের পর পোস্টপল ভায়োলেন্সের সময় ওনারা রাজ্য বিজেপির কাছ থেকে কোনো সহযোগিতা না পেয়ে বিজেপি বাঁচাও মঞ্চ করেছিলেন। কিন্তু আজ হিন্দু মহাসভা রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে আগামী নির্বাচনে হিন্দু মহাসভার হয়ে সামাজিক ও রাজনৈতিক লড়াই করতে ওনারা প্রস্তুত। হিন্দু মহাসভার অফিস সেক্রেটারি অনামিকা মণ্ডল বলেন, এই নতুন বছর আমাদের সবার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ঠিক পরের বছর 26-এ রয়েছে গুরুত্বপূর্ণ বিধানসভা নির্বাচন। তাই আমরা বৃহত্তর হিন্দু মহাসভার পরিবার আগামী দিনে ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে সব রাজনৈতিক দলের অসম্মানী দলছুট সদস্যদের প্রকৃত সম্মান নিয়ে বৃহত্তর আন্দোলনে সামিল হতে চলেছি। নতুন বছরের শুরুতেই ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল হিন্দু মহাসভাতে বিজেপি বাঁচাও মঞ্চের সংযুক্তি নিঃসন্দেহে বঙ্গ রাজনীতিতে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু করতে চলেছে বলে রাজনৈতিক মহলের ধারণা। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, World Janata TV.
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আজকে আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের দিন, সংকল্প দিবস আমরা পালন করছি। আমাদের দুই মহামানব নেতাজি সুভাষচন্দ্র বসু এবং শ্যামাপ্রসাদ মুখার্জি, ওনাদের আবক্ষ মূর্তিতে মাল্যদান আমরা করতে চলেছি। আমাদের স্পষ্ট বার্তা, আমরা তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস কোনো রাজনৈতিক দলের বিরোধী নই, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলে যে সমস্ত ইনঅ্যাক্টিভ মানুষ রয়েছেন, যারা নিজের রাজনৈতিক দলে প্রকৃত মর্যাদা পাচ্ছেন না, অখিল ভারত হিন্দু মহাসভা one of the oldest political party, আমাদের হৃদয়, আমাদের দরজা প্রত্যেকের জন্য খোলা। আমাদের বার্তা, আমাদের আহ্বানে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গ আদর্শবাদী বিজেপি বাঁচাও মঞ্চ, তারা চিঠি লিখে আমাদেরকে আবেদন করেছেন। তারা আমাদের সহযোদ্ধা হিসেবে আগামী দিনে একসাথে চলবেন, আমাদের সাথে অঙ্গীকার করেছেন। আমরাও তাদের হাতে হাত ধরে আমরা তাদেরকে হৃদয়ে গ্রহণ করেছি।